বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে রুই মাছ বা কাতলা মাছ ঝিঙ্গে আলু দিয়ে রান্না করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে ঝিঙ্গে আলু দিয়ে রান্না করব কাতলা মাছ। তেল মশলার পরিমাণ কিন্তু খুবই কম দিয়ে আমি এখানে কিভাবে রান্না করলাম ঝিঙ্গে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। তবে এই গরমের দিনে এমন হালকা পাতলা ঝোল খেতে কিন্তু আমরা অনেকেই ভালোবাসি। একবার কিন্তু আপনারা এরকমভাবে বাড়িতে তৈরি করে নিতেই পারেন। এখানে আমি একটা গোটা কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মাছটাকে আমি ঘরোয়া পিস করে নেব। এখানে আমি আগের থেকে দুটো ঝিঙ্গে আর একটা আলু নিয়ে নিয়েছি। আলু আর ঝিঙ্গেটা বেশ খোসা পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঝিঙ্গে কাটার পদ্ধতি: ঝিঙ্গের খোসা ছুলে 10 থেকে 15 মিনিটের জন্য নর্মাল জলে ভিজিয়ে রেখে দিতে হবে। তাহলে ঝিঙ্গের কিন্তু আঠার যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। রুই মাছ বা বিভিন্ন ধরনের মাছের রেসিপি আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে করব 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। মাছের গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি, হাফ চামচ লবণ। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ মাছগুলো। এক এক করে সম্পূর্ণ মাছগুলো অ্যাড করে দেব। মাছ ভাজার সময় যদি লবণ অ্যাড করা হয় কড়াইতে, তাহলে কিন্তু কড়াইয়ের নিচটাতে মাছগুলো কখনোই ভাজার সময় লেগে যাবে না। উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে মাছগুলো ভেজে নেব। তবে আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ মাছগুলো তুলে নেব।
একই তেলে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি কালো জিরে আর হাফ চামচ রাঁধুনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে কেটে রাখা সম্পূর্ণ ঝিঙ্গেগুলো অ্যাড করে দেব। হাই ফ্লেমে বেশ কিছু সময় ঝিঙ্গেগুলো ভেজে নিতে হবে। ঝিঙ্গে ভাজার মাঝপথে এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা আদা, বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এখানে আমি ফালি দিয়ে নিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাঁচা সর্ষের তেল। তবে আদাটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। বেশ কিছুটা জল অ্যাড করব। 1 চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। সম্পূর্ণ মিশ্রণটা সবজির মধ্যে অ্যাড করে দিতে হবে। আমি কিন্তু ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়েছি। 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে হাই ফ্লেমে। এই পর্যায়ে অ্যাড করব ভেজে রাখা সম্পূর্ণ মাছগুলো। মাছ ও সবজি সহ বেশ ভালো করে কষিয়ে নেব।
এই পর্যায়ে গ্রেভির জন্য অ্যাড করব 1 কাপ জল। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। তবে ঝিঙ্গের ঝোলে একটু জল কম অ্যাড করাটাই ভালো, কারণ ঝিঙ্গের নিজস্ব জলটা কিন্তু ছাড়তে শুরু করবে। 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ সবজিগুলো সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 8 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আপনারা যদি চিনি পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। এই গরমের দিনে আদা দিয়ে ঝিঙ্গে দিয়ে macher jhol খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা পেঁয়াজ রসুন বা অন্য অন্য মশলা পছন্দ করেন তারা অবশ্যই অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।